আপনাদেরকে দেখাবো ফেসবুক প্রোফাইলে যে একটা সমস্যা, অনেকে হয়তো দেখেন না, এই সমস্যাটা যদি থাকে তাহলে কিন্তু ফেসবুক মনিটাইজেশন দেবে না। তো যে আপনার প্রোফাইলে ঢুকার পর আপনার যে ডেস্ক প্রফেশনাল ডেস্কবোর্ড আছে, এই ড্যাশবোর্ডে ঢুকবেন। ঢুকার পরে দেখবেন আপনার প্রোফাইলে যে নিচে এখানে সাইডে লেখা আছে, দেখবেন প্রোফাইল হেজ সাম ইস্যুজ। এই ইস্যুজ লেখাটা যদি থাকে তাহলে আপনার প্রোফাইলটা রিস্কে থাকবে আর কি। মানে রিস্ক যদি এটা পরপর তিনবার আপনি সাম ইস্যু ইস্যু এই রিস্কটা পড়ে তাহলে আপনার প্রোফাইলটা কিন্তু ব্লক হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনাকে এটা আগে সংশোধন করে নিতে হবে। তো এটা কীভাবে সংশোধন করবেন সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা আপনার প্রোফাইলে চলে যাবেন। মেন প্রোফাইলে যাওয়ার পর উপরে যে এখানে কোনায়, একেবারে কোনায় যে এখানে আপনারা যে তিনটে ডট দেখতে পাচ্ছেন, ডটের মধ্যে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর নিচে গিয়ে দেখবেন যে help and support, help and সাপোর্টের মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার রিপোর্ট এ প্রবলেম যেটা দেখতে পাচ্ছেন, এই যে রিপোর্ট অ্যান্ড এ প্রবলেম, এটার মধ্যে ক্লিক করে দেবেন। দেওয়ার পর আপনি নিচে চলে আসবেন। নিচে আসার পর continue continue to report a problem এই লেখাটার মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর একটু লোড নেবে। এখানে লোড নেওয়ার পর যখন এভাবে এরকম একটা পেজ চলে আসবে, পেজটা আসার পর নিচে ইনক্লুড যে নীল একটা বটন দেখতে পাচ্ছেন, ওই বটনের মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করে আপনাদের কি সমস্যা এটা বলতে বল এখানে এটাই বলতে চাইছে যে এখানে আপনাদের কি সমস্যা। তো আমাদের যেহেতু প্রোফাইলের সমস্যা, তো আমরা প্রোফাইল সিলেক্ট করবো। এই যে এখানে প্রোফাইল, এই প্রোফাইলটা আমরা সিলেক্ট করে দেব। সিলেক্ট করার পর এখানে আপলোড ফ্রম ফোন, তো এখানে আপনাদের একটা স্ক্রিনশট ফটো এখানে আপলোড করতে হবে। যে আপনার এই প্রোফাইলটা যে সাম ইস্যু যেখানে লেখাটা আছে ওটা একটা স্ক্রিনশট আপনারা প্রোফাইলে রাখবেন স্ক্রিনশট দিয়ে। তো এই স্ক্রিনশটটা আবার এখানে আপলোড করবেন। আপলোড করার পর উপরে যে ডিসক্রিপশন, ডিসক্রিপ the issues, ইস্যুটাকে মানে আপনারা কি সমস্যাটা সেটা এখানে দিবেন। তো এখানে দেওয়ার জন্য আপনারা যে লেখাটা দিবেন সেই লেখাটা আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আপনারা ওখান থেকে কপি করে নিয়ে দিতে পারেন, শুধুমাত্র উপরের লেখাটা দিবেন। তো আমি এখন দিয়ে দিচ্ছি। এই যে দেখুন আমার প্রোফাইল লিঙ্ক সহ এখানে দেওয়া হয়ে গেছে অটোমেটিক।
তো আমি দেখাইতেছি আপনাদেরকে কি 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 লেখাটা দিবেন। যে দেখুন, Dear Facebook team, I acknowledged that I shared content that violated Facebook community standard. মানে এটা একটা ফেসবুকের কাছে আপনার আবেদন হবে আর কি। এভাবে দেওয়ার পর নিচে আপলোড করা ছবিটা থাকবে। এই যে উপরে কোনায় যে দেখতে পাচ্ছেন এই যে তীর চিহ্নটা সেন্ড রিপোর্ট, ওটার মধ্যে ক্লিক করলে এটা চলে যাবে, ঠিক আছে। ওদের কাছে চলে যাওয়ার পর হয়তো আপনার কিছু সময় লাগবে, এটা আপনার অটোমেটিক ঠিক হয়ে যাবে।
আমি আগে সেন্ড করে রেখেছিলাম, এজন্য সেন্ড করতে পারলাম না।
বন্ধুরা ধন্যবাদ সবাইকে। আমার এই ভিডিওটা থেকে যদি এতটুকু উপকার হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।